শুভেচ্ছা, বাঙালিয়ানার প্রত্যুষের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। প্রচলিত জীবনধারার বাইরের মানুষের চুল কেটে দিয়ে ভিডিও করছেন ইসলামজীবীরা, আইনজ্ঞরা বলছেন পুরোপুরি অসাংবিধানিক। শেখ হাসিনার পরিবারের সদস্য ও দশটি শিল্পগোষ্ঠীর সাতান্ন হাজার কোটি টাকা জব্দ করেছে সরকার। জেনজিদের বিক্ষোভে উত্তাল ভারতের লাদাখ, নিহত চার। সতর্ক করে ইসি জানালো, সবাই ফাউল করতে নামলে নির্বাচনী খেলা পণ্ড হবে। বিশ্ব গন্ডার দিবস আজ। বাংলাদেশ থেকে চিরতরে হারিয়ে গেছে এই অসাধারণ তৃণভোজীরা। অনূর্ধ্ব সতেরো সাফে পাকিস্তানকে হারিয়ে ফাইনালে বাংলাদেশের কিশোররা। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। প্রচলিত জীবনধারার বাইরের মানুষদের চুল জোর করে কেটে দেওয়ার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে বেসরকারি মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্র আসক। সংস্থাটি বলছে, এই ধরনের আচরণ সম্পূর্ণ অমানবিক, বেআইনি এবং সংবিধান ও মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘন। বৃহস্পতিবার আইন ও সালিশ কেন্দ্রের এক বিবৃতিতে বলা হয়, সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা গেছে কয়েকজন ব্যক্তি প্রকাশ্যে একজন পথচারীর চুল ও চুলের জট জোরপূর্বক কেটে দিচ্ছে। এ ঘটনায় আইন ও সালিশ কেন্দ্র গভীর উদ্বেগ প্রকাশ করছে। সম্প্রতি দেশের বিভিন্ন স্থানে প্রচলিত জীবনধারার বাইরের মানুষজনদের এমন জোরপূর্বক চুল দাড়ি কেটে দেওয়ার ঘটনা ঘটছে, তা আবার ফলাও করে প্রচারও করা হচ্ছে ফেসবুক, ইউটিউবে। আইনজ্ঞরা বলছেন, যে কোনো দৃষ্টিভঙ্গি থেকে কারো চুল দাড়ি কেটে দেওয়াটা ফৌজদারি অপরাধ, সে ব্যক্তি যেই হোক। এভাবে কারো ব্যক্তি বিশ্বাসের উপর হস্তক্ষেপ করার অধিকার কারো নেই। ভারতের হিমালয় অঞ্চলের কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ লাদাখ উপত্যকা। সম্প্রতি ভারত চীন উত্তেজনার কেন্দ্রে ছিল এই উপত্যকা। বুধবার জেনজি নেতৃত্বাধীন সহিংস বিক্ষোভের মাধ্যমে উত্তাল হয়ে উঠেছে অঞ্চলটি। বিক্ষুব্ধ তরুণরা ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন ভারতীয় জনতা পার্টি বিজেপি এর আঞ্চলিক কার্যালয়ে আগুন দিয়েছে। পুলিশ ও বিক্ষোভকারীদের সংঘর্ষে অন্তত চারজন নিহত এবং অনেকে আহত হয়েছেন বলে জানিয়েছেন বিক্ষোভের সমন্বয়কারীরা। কর্তৃপক্ষ জানিয়েছে, সংঘর্ষে বহু সংখ্যক নিরাপত্তা কর্মীও আহত হয়েছেন। প্রায় ছয় বছর ধরে লাদাখের হাজার হাজার মানুষ স্থানীয় নাগরিক সংস্থাগুলোর নেতৃত্বে বৃহত্তর সাংবিধানিক সুরক্ষা ও ভারতের কাছ থেকে পূর্ণ রাজ্যের মর্যাদা দাবি করে শান্তিপূর্ণভাবে মিছিল ও অনশন করছেন। লাদাখবাসী চান একটি স্থানীয় সরকার নির্বাচন আয়োজনের ক্ষমতা। দুই হাজার উনিশ সাল থেকে ভারত অঞ্চলটিকে কেন্দ্রীয় সরকার শাসন করছে। বুধবার মোহভঙ্গ হওয়া তরুণরা শান্তিপূর্ণ বিক্ষোভ থেকে সরে আসে। অনশন ধর্মঘটের নেতৃত্ব দেওয়া শিক্ষাবিদ সোনাম ওয়াংচুক জানান, এটা ছিল যুবকদের একটি বিস্ফোরণ, এক ধরনের জেডজি বিপ্লব।
যা তাদের রাস্তায় নামিয়েছে। তিনি নেপালে সম্প্রতি সরকার পতনের মতো দক্ষিণ এশিয়ার সাম্প্রতিক উত্থানগুলোর প্রসঙ্গ উল্লেখ করেন। কোনো দলের অসাংবিধানিক আবদার মেনে জাতিকে সংকটে ফেলা যাবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেছেন, যারা আইন কানুন মেনে রাষ্ট্র পরিচালনা করতে চায় তাদের প্রতি আহ্বান করব, কোনো রাজনৈতিক দলের অরাজনৈতিক, অবৈধ, অসাংবিধানিক কোনো রকমের আবদার মেনে জাতিকে সংকটে ফেলা যাবে না। আমাদেরকে সাংবিধানিক ধারাবাহিকতায় থাকতে হবে। এই সরকার যে সাংবিধানিক ধারাবাহিকতার সরকার, সেটা প্রধান উপদেষ্টা নিজেই বহুবার তার বক্তব্যে বলেছেন। এই সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা করেই আইনানুগভাবে ভবিষ্যতে এই রাষ্ট্রকে আইনের শাসনের রাষ্ট্র হিসেবে পরিচালিত ও প্রতিষ্ঠা করতে হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি তার মিত্র দলগুলোর সঙ্গে আসন সমঝোতার বিষয়টি দ্রুত চূড়ান্ত করতে চায়। এজন্য আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যুগপৎ আন্দোলনের শরিকদের কাছে তাদের দলীয় মনোনয়ন প্রত্যাশীদের তালিকা চেয়েছে বিএনপি। দলীয় সূত্র থেকে জানা গেছে, এই বিষয়ে গত মঙ্গলবার রাতে অনুষ্ঠিত বিএনপির স্থায়ী কমিটির সভায় আলোচনা হয়েছে। বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের নেতারা চাইছেন দ্রুত শরিক বা মিত্র দলগুলোর মনোনয়নের কাজ চূড়ান্ত করতে, যাতে নির্বাচন ও প্রার্থিতা নিয়ে দলগুলোর মধ্যে অনিশ্চয়তা ও বিভ্রান্তি কাটে এবং তারা নির্বাচনী এলাকায় কার্যক্রম শুরু করতে পারে। নাম প্রকাশ না করার শর্তে বিএনপির দায়িত্বশীল দুজন নেতা জানিয়েছেন, বাংলাদেশ এলডিপির চেয়ারম্যান শাহাদাত হোসেন সেলিম সহ যুগপৎ আন্দোলনের শরিক দলের কোনো কোনো শীর্ষ নেতাকে বিএনপির পক্ষ থেকে মনোনয়নের ব্যাপারে সবুজ সংকেত দেওয়া হয়েছে। যুগপৎ আন্দোলনের আরেক শরিক জোট গণতন্ত্র মঞ্চের নেতাদেরও তালিকা দিতে বলা হয়েছে। লিয়াজোর দায়িত্বে থাকা বিএনপি স্থায়ী কমিটির একজন সদস্য এই বিষয়ে গতকাল গণতন্ত্র মঞ্চের নেতাদের ফোন করেছেন বলে জানা গেছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বহুল প্রত্যাশিত তৃতীয় টার্মিনাল কবে চালু হবে এই বিষয়ে সুনির্দিষ্ট কোনো তারিখ জানাতে পারেনি বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। পঁচিশে সেপ্টেম্বর সচিবালয়ে বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন ও সচিব নাসরিন জাহান নির্দিষ্ট সময় জানাতে না পারলেও বলেছেন, তারা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
নির্বাচন কমিশন আগামী ফেব্রুয়ারি মাসে রোজার আগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের জোর প্রস্তুতি নিচ্ছে জানিয়ে সব রাজনৈতিক দলের সহযোগিতা চেয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. একজন সম্পাদকের লেখা থেকে উদ্ধৃত করে তিনি বলেছেন, সব খেলোয়াড় যদি ফাউল করার জন্য মাঠে নামে ম্যাচ পণ্ড হওয়া ছাড়া কোনো উপায় নেই। সবাই ফাউল করার জন্য মাঠে নামলে তো মুশকিল। কেউ যেন ফাউল না করে সে বিষয়ে আমরা তৎপর। নির্বাচনে কেউ ফাউল করতে নামবে না, ভালো নিয়তে নামবেন আশা করি। সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতিতে ভোটের দাবি নিয়ে রাজনৈতিক দলগুলোর চলমান বিতর্কের মধ্যে বৃহস্পতিবার নির্বাচন ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই কথা বলেন সিইসি। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, ফেব্রুয়ারি মাসে বিদ্যমান সংবিধান ও গণপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী ভোট করার অপেক্ষায় রয়েছে কমিশন। ভোটের দিনের দুই মাস আগে তফসিল ঘোষণা করা হবে। ওল্ড ডিওএইচএস এর কাউন্সিলর হিসেবে তামিম ইকবালের বিরুদ্ধে বুধবার রহস্যময় এক আপত্তি জমা পড়ে বিসিবির নির্বাচন কমিশনে। আপত্তির মূল দাবি, তামিম নাকি এখনও আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেননি, তিনি সংগঠক নন এবং ওল্ড ডিওএইচএস ক্লাবেরও কেউ নন। আপত্তিটি সাবেক ক্রিকেটার হালিম শাহর পক্ষে জমা পড়লেও হালিম শাহ কালই বলেছেন, এরকম কোনো চিঠি তিনি নির্বাচন কমিশনে দেননি, বিসিবিতেও তিনি গতকাল যাননি। ওল্ড ডিওএইচএস ক্লাবের সভাপতি খালেদ মাহমুদও নিশ্চিত করেছেন, তার সই করা চিঠিতেই তামিমকে কাউন্সিলর করেছে ক্লাব। তামিম বর্তমানে ক্লাবটির যুগ্ম সম্পাদক বলেও জানিয়েছেন তিনি। আপত্তির শুনানি শেষে আজ সন্ধ্যায় মিরপুরে বিসিবি কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে প্রধান নির্বাচন কমিশনার সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী মোহাম্মদ হোসেইন জানিয়েছেন, তারা এটি আমলে নিচ্ছেন না। দেশে সারের কোনো সংকট নেই, সেজন্য সারের দাম বাড়ানোর প্রশ্নই আসে না বলে মন্তব্য করেছেন কৃষি উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, সার উৎপাদনে গ্যাসের দাম বাড়লেও এই অজুহাতে বাড়বে না সারের দাম। উপদেষ্টা জানান, সারের দাম নির্ধারণ, আমদানি সংকট মেটানো সহ সার নিয়ে সার্বিক ব্যবস্থাপনায় জাতীয় সার ব্যবস্থাপনা কমিটি করেছে সরকার। এই কমিটির আওতায় একটি নীতিমালা করা হবে, ফলে সার নিয়ে আর সিন্ডিকেট থাকবে না। কিছু ব্যবস্থার কারণে সারের সংকট তৈরি হচ্ছে। উপদেষ্টা বলেন, আরাকান থেকে বর্ডার দিয়ে মাদক আসে, আমাদের দেশ থেকে সার চলে যায়, এজন্য সংকটের কথা বলা হয়। এর বিরুদ্ধে কঠোর অবস্থানে সরকার। রাজনৈতিক পরিচয়ে যাতে সারের ডিলারশিপ না পায়, এজন্যই হচ্ছে সার নীতিমালা।
সিরাজগঞ্জের রোপা আমন ধান চাষে ব্যস্ত সময় পার করছে কৃষকরা। এই মৌসুমে সব এলাকাতেই সেচ মেশিনে জমিতে সেচ দেওয়া হচ্ছে। সেচ মেশিন মালিকেরা জমিতে পানি সেচ বাবদ ধানের সিকি ভাগ কিংবা চার ভাগের এক ভাগ নেয়ার চুক্তি করেছেন বলে কৃষক ও সেচ মালিকেরা জানান। জেলার কৃষকরা জমিতে সেচের খরচ বাবদ টাকার পরিবর্তে ফসলের ভাগ দিতে আগ্রহী বেশি, কেননা ইরিয়াবাদে মৌসুমে কৃষকদের হাতে নগদ টাকা থাকে না, তারা ধার দেনা করে কোনো মতে জমি চাষ করে। সেই সঙ্গে জমিতে সেচ বাবদ নগদ টাকা দেয়া তাদের কাছে মরার উপর খাঁড়ার ঘা হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতিতে ঘামে ফলানো ফসল দিয়েই পানির মূল্য পরিশোধে আগ্রহ প্রকাশ করছেন তারা। পঁচিশ সেপ্টেম্বর বিশ্ব গন্ডার দিবস। চলতি বছর দিবসটির প্রতিপাদ্য গন্ডারের জন্য ভবিষ্যৎ গড়ি একসাথে। গন্ডার মানেই আফ্রিকার প্রাণী নয়, বাংলাদেশেও একসময় তিন প্রজাতির গন্ডার পাওয়া যেত। এ নিয়ে বাঙালিয়ানার একটি বিশেষ প্রতিবেদন দেখুন সংবাদ শেষ হওয়ার পর। উনিশশো পঁচিশ সালের পঁচিশে সেপ্টেম্বর গোপালগঞ্জের আরওয়াকান্দি গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। তার বাবা ইয়াকুব হোসাইন চৌধুরী ও মা লতিকা চৌধুরী। উনিশশো বত্রিশ সালে তিনি বাবার সঙ্গে পাবনার আতাইকুলায় আসেন। স্যামসন এইচ চৌধুরী কলকাতার বিষ্ণুপুর উচ্চ বিদ্যালয়ে তিনি পড়াশোনা করেন। সেখান থেকেই সিনিয়র ক্যামব্রিজ ডিগ্রি লাভ করেন। পরে তিনি হার্ভার্ড ইউনিভার্সিটি স্কুল থেকে ব্যবস্থাপনা বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি লাভ করেন। এই উদ্যোক্তার শততম জন্মদিন উপলক্ষে বাঙালিয়ানার বিশেষ প্রতিবেদন দেখুন সংবাদ শেষ হওয়ার পর। গাজার জন্য ত্রাণবাহী আন্তর্জাতিক নৌবহরের সুরক্ষার জন্য একটি যুদ্ধজাহাজ পাঠানোর ঘোষণা দিয়েছেন স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ। চব্বিশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিতে গিয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এ কথা জানান। সম্প্রতি গ্রিস উপকূলে ওই বহরে ড্রোন হামলার পর সুরক্ষার জন্য একটি যুদ্ধজাহাজ প্রেরণের ঘোষণা দেয় ইতালি। তাদের সঙ্গে যোগ দেওয়ার কথা জানিয়েছে সানচেজ। বলেন, গাজার জনগণের জন্য খাদ্য পৌঁছে দিতে এবং তাদের প্রতি সংহতি জানাতে পঁয়তাল্লিশটি দেশের নাগরিক ওই বহরে অংশ নিয়েছেন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবার এবং দশ শিল্পগোষ্ঠীর ব্যাংক ঋণে অনিয়ম, কর ফাঁকি, অর্থ পাচার সহ নানা অনিয়ম অনুসন্ধান করছে সরকার গঠিত এগারোটি তদন্ত দল। শেখ পরিবার সহ এগারোটি শিল্প গ্রুপের পাচার করা বিপুল পরিমাণ অর্থ এবং পাচারের টাকায় বিদেশে গড়ে তোলা বিপুল পরিমাণ সম্পদের হদিশ মিলেছে। ইতোমধ্যে এসব ব্যক্তি ও প্রতিষ্ঠানের সাতান্ন হাজার দুইশো ষাট কোটি টাকার স্থাবর ও অস্থাবর সম্পদ ও শেয়ার জব্দ করা হয়েছে।
জানা গেছে, অন্তর্বর্তী সরকারের উচ্চ পর্যায় থেকে এই বিষয়ে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করতে বলা হয়েছে। তদন্ত করছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি, জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর ও দুর্নীতি দমন কমিশনের দুদক সমন্বয়ে যৌথ তদন্ত দল। সমন্বয়ে দায়িত্ব পালন করছে আর্থিক গোয়েন্দা সংস্থা Bangladesh financial intelligence unit B F I U. কেন্দ্রীয় ব্যাংকে বিশেষ নিরাপত্তা বিশিষ্ট কক্ষে চলছে তদন্তের নথিপত্র প্রস্তুতের কাজ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবার ছাড়া পাচারের সঙ্গে সংশ্লিষ্ট শিল্প গ্রুপগুলোর মধ্যে রয়েছে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর Aramit group, S Alam group, Beximco group, Sikdar group, NASA group, Bashundhara group, Orion group, Gemcon group, Nabil group এবং সামিট গ্রুপ। সাফ অনূর্ধ্ব সতেরো ফুটবলের সেমিফাইনালে পাকিস্তানকে দুই শূন্য গোলে হারিয়ে ফাইনাল উঠেছে বাংলাদেশ। আজ কলম্বোর রেসকোর্স স্টেডিয়ামে বাংলাদেশের দুই গোলের একটি করেন অধিনায়ক নাজমুল হুদা, আরেকটি অপু রহমান। একই মাঠে আজই রাত আটটায় দ্বিতীয় সেমিফাইনালে ছয়বারের চ্যাম্পিয়ন ভারতের প্রতিপক্ষ নেপাল। এই ম্যাচের জয়ী দলের সঙ্গে আগামী শনিবার শিরোপার লড়াইয়ে নামবে বাংলাদেশ। বাঙালীয়ানা প্রদোষের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।
গন্ডার শুনলেই আমাদের চোখে ভেসে ওঠে আফ্রিকার ছবি, কিংবা ভেসে ওঠে আমাদের ঘরের কাছের গরুমারা বা কাজিরাঙ্গার চিত্র। কিন্তু এই দেশেও একসময় গন্ডার ছিল। বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে গেছে এই প্রজাতিটি। শুধু বিলুপ্তই নয়, বাংলাদেশের সর্বশেষ গন্ডারটিকে রীতিমতো উৎসব করে হত্যাও করা হয়েছে। আসিফুজ্জামান পৃথিল একজন স্তন্যপায়ী বিশেষজ্ঞ। তাকে মূলত আমরা চিনি বিগ ম্যামেল, বিশেষত হাতি বিশেষজ্ঞ হিসেবে। তিনি জানাচ্ছেন, এশিয়ায় যে কয়েকটি প্রজাতি গন্ডার পাওয়া যায় সবগুলোই বাংলাদেশে বিচরণ করত।
এশিয়ায় এখনও তিন প্রজাতির গন্ডার পাওয়া যায়। একটা হচ্ছে গ্রেটার ওয়ান হর্নড রাইনোসরাস, যেটাকে আমরা ইন্ডিয়ান রাইনোসরাসও বলি, বাংলায় যেটাকে বলা হয় বড় একশৃঙ্গী গন্ডার, যেটা আসলে ভারতের উত্তরাঞ্চলে আমরা দেখি এবং নেপালেও দেখি। আর একটা হলো সুমাত্রান গন্ডার, আর একটা জাভান গন্ডার। সুমাত্রান গন্ডার অবশ্য চিটগং গন্ডার, চিটগং রাইনোসরাস নামেও পরিচিত ছিল এক সময়। এটাকে আবার লেজার ডাবল হর্ন গন্ডারও বলা হয়ে থাকে। তো এবং আরেকটা হচ্ছে জাভান গন্ডার।
মজার ব্যাপার হলো এই তিন প্রজাতির গন্ডারই বাংলাদেশে চড়ে বেড়াতো, খুব বেশি বছর আগে না, অল্প কয়েক বছর আগেই।
বাংলাদেশে গন্ডার বিলুপ্তির ঘটনা বেশি দিন আগের নয়। বেশ আয়োজন করেই এদের অস্তিত্ব এই ভূখণ্ড থেকে মুছে ফেলা হয়েছে বলে জানাচ্ছেন এই বিশেষজ্ঞ।
এই তিন প্রজাতির গন্ডারের একটাও এখন বাংলাদেশে নাই, তিনটাই বিলুপ্ত হয়ে গেছে। এমনকি বাংলাদেশের সর্বশেষ যে গন্ডারটার কথা আমরা জানতে পারি তার নাম বেগম, সেটি ছিল একটি সুমাত্রান গন্ডার। চট্টগ্রামের বাঁশখালী অঞ্চল থেকে এটিকে ধরা হয় জীবিত অবস্থায়, শেষ জীবিত গন্ডার সোজা কথায়, এবং এটিকে বাংলাদেশ থেকে ইংল্যান্ডের চিড়িয়াখানায় পাচার করে দেয়া হয়। লন্ডন চিড়িয়াখানায় গন্ডারটি মারা যায় আঠারোশো নব্বই সালের দিকে, নব্বই পঁচানব্বই সালের দিকে। এরপরে আসলে আমরা কোনো গন্ডার পাই নাই। আর সর্বশেষ গন্ডার শিকার করা হয়েছে অঞ্চলে, সেটাও সুমাত্রান গন্ডার, সেটা আঠারোশো পঁচাশি ছিয়াশির দিকে কুমিল্লা লালমাই অঞ্চলে।
প্রায় সারা বাংলাদেশ জুড়েই ছিল গন্ডারের উপস্থিতি। এই নিরীহ তৃণভোজীটি প্রায় পুরো ভূখণ্ড জুড়েই চরণ করে বেড়াত।
এই ইন্ডিয়ান রাইনোসরাস যেটা, বা গ্রেটার সিঙ্গেল হর্ন রাইনোসরাস যেটা, এটা মূলত দেখা যেত বাংলাদেশের উত্তরবঙ্গে, বিশেষ করে বৃহত্তর দিনাজপুর এবং রংপুর জেলায় বেশ ভালো পরিমাণে ছিল। এগুলি বিলুপ্ত হয়ে গেছে সম্ভবত সতেরোশো পঞ্চাশ ষাট সালের দিকে, বা আর একটু বেশি হতে পারে, হয়তো আঠারোশো পঞ্চাশ সাল পর্যন্ত এদের অস্তিত্ব ছিল। স্থানীয় গল্পে এদের অস্তিত্ব পাওয়া যায়, বিশেষ করে এখন যেখানে বীরগঞ্জ ন্যাশনাল পার্ক কিংবা অধুনা নাম পরিবর্তন হয়েছে সম্ভবত আশুরার বিল ন্যাশনাল পার্ক, যেটা নাম ছিল আগে শেখ রাসেল ন্যাশনাল পার্ক, কিংবা হচ্ছে সিংড়া ন্যাশনাল পার্ক, এসব জায়গায় এখনও এই গন্ডারগুলির গল্প আমরা শুনতে পাই। আর জাভান গন্ডার ছিল মূলত সুন্দরবনে, এটি ছিল এই গন্ডারের বিশেষত্ব। সুন্দরবন অঞ্চলে থাকতো ছোটোখাটো প্রজাতির একটি গন্ডার। আর সুমাত্রার গন্ডার পাওয়া যেত বাংলাদেশের পূর্বাঞ্চলে, বিশেষ করে সিলেটের দক্ষিণাংশ থেকে শুরু করে গোটা চট্টগ্রাম বিভাগে। একে চিটাগং রাইনোসরাস নামেও বিশেষজ্ঞরা ডেকে থাকেন।
এই বিশালক্ষপুর প্রাণীরা আর এদেশে নেই, শুধু আছে তাদের স্মৃতি আর আমাদের অপরিণামদর্শিতার গল্প।
উনিশশো বাহান্ন সালে ডাক বিভাগের চাকরি ছেড়ে বাবার হোসেন ফার্মেসিতে বসতে শুরু করেন স্যামসন এইচ চৌধুরী। বছর চারেক পর বাবার কাছ থেকে টাকা ধার করে পাবনার আতাইকুলাতেই ই সন্স নামে ছোট ওষুধ কোম্পানি করলেন। সেটিকে বড় করতে তিন বন্ধুকে সঙ্গে নেন, কাজী হারুনুর রশিদ, পি কে সাহা ও রাধাবিন্দু রায়কে নিয়ে উনিশশো আটান্ন সালে স্কয়ার নামে ঔষধ কোম্পানি চালু করেন স্যামসন এইচ চৌধুরী। তখন তাদের মোট বিনিয়োগের পরিমাণ ছিল বিশ হাজার টাকা। চারজনের সমান বিনিয়োগ বলে প্রতিষ্ঠানটির নামকরণ করা হয় স্কয়ার। চার বন্ধু মিলে কোম্পানিটি গড়ে তুললেও নেতৃত্বে ছিলেন স্যামসন এইচ চৌধুরী। পাবনায় নিজ বাড়ির কাছেই কোম্পানির কারখানা করা হয়। শুরুতে স্কয়ার ফার্মা সিরাপ জাতীয় ঔষধ তৈরি করত। রিপিট, শুরুতে স্কয়ার ফার্মা সিরাপ জাতীয় ঔষধ তৈরি করত। ধীরে ধীরে সময়ের সঙ্গে কোম্পানির পরিসরও বড় হতে থাকে। ঔষধ দিয়ে শুরু করলেও স্কয়ার গ্রুপের ব্যবসা বর্তমানে আটটি খাতে বিস্তৃত। স্বাস্থ্যসেবা, ভোগ্যপণ্য, তৈরি পোশাক ও বস্ত্র, মিডিয়া, টিভি ও তথ্য প্রযুক্তি, নিরাপত্তা সেবা, ব্যাংক ও ইন্স্যুরেন্স, হেলিকপ্টার ও কৃষিপণ্য। তাদের প্রতিষ্ঠানের সংখ্যা তেইশ। এসব প্রতিষ্ঠানে কাজ করেন আশি হাজারের বেশি মানুষ। বিশ হাজার টাকা মূলধন দিয়ে শুরু হওয়া স্কয়ার গ্রুপের বার্ষিক লেনদেন বর্তমানে প্রায় দুই বিলিয়ন মার্কিন ডলার বা চব্বিশ হাজার চারশো কোটি টাকা। কিংবদন্তি তুল্য শিল্পপতি স্যামসন এইচ চৌধুরী জন্মশতবার্ষিকী পঁচিশে সেপ্টেম্বর। উনিশশো পঁচিশ সালের পঁচিশে সেপ্টেম্বর গোপালগঞ্জের আরওয়াকান্দি গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। তার বাবা ইয়াকুব হোসেন চৌধুরী ও মা লতিকা চৌধুরী। উনিশশো বত্রিশ সালে তিনি বাবার সঙ্গে পাবনার আতাইকুলায় আসেন। স্যামসন এইচ চৌধুরী কলকাতার বিষ্ণুপুর উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করেন। সেখান থেকেই তিনি সিনিয়র ক্যামব্রিজ ডিগ্রি পান। পরে তিনি হার্ভার্ড ইউনিভার্সিটি স্কুল থেকে ব্যবস্থাপনা বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি লাভ করেন। তার সহধর্মিণী প্রয়াত অনিতা চৌধুরী।